এটা মনে হচ্ছে না ভুইগাঁও বিচ, মনে হচ্ছে বাইরে দেশের বিচ। হ্যালো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আমরা এখন আছি মা সমুদ্রে। আমার বর শুধু পেছনে বসে।
এই আগে
ফাইনালি পৌঁছে গেছি আমাদের এই বিচে।
হ্যালো বন্ধুরা,
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ayudhika অফিসিয়ালের নতুন একটি ব্লগে আরেকবার তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে আমরা এসেছি আমাদের এখানে বিরারে ভুইগাঁও বিচে। আর আজকে পুরো দিনটা এখানেই কাটাবো, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমাদের তো ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে। এটা কি সুন্দর, দেখো পেছনে শুধু বিচ। আর এইখানে সব চলে গেছে, একটু খাওয়া দাওয়া হবে। সকালে যেহেতু কিছু খেয়ে আসেনি, সকাল সকাল বেরিয়েছি, পেছনে যাই। আর এই যে খাবার খেতে আছে, চলো দেখাচ্ছি কি সুন্দর জায়গায় নিয়ে এসছে।
তারা আগে কিছু খা, তারপর
আমাদের এখানে বিছানপত্র বেডিং করে নিয়েছে।
পিকনিক হবে ডিসেম্বরে,
পিকনিক পিকনিক সরি পিকনিক করতে এসেছি আমরা।
ছাব্বিশে
কয় লুচি করে খিদে পেয়েছে আমার।
সবারই খিদে পেয়েছে।
নুনটা নিয়ে আয়, ভাতটা নিয়ে আয় এদিকে।
বাপটা এ দেখো, এখানে হেবি সুন্দর একটা জিনিস দেখো, এই হনুমানটা কিরকম পাথরটা ধরে রেখেছে দেখছো, বজরংবলী হেভি করে রেখে দিয়ে গেছে। বাড়ি থেকে লুচি আর ঘুগনি বানিয়ে নিয়ে এসেছে। এই যে আমি বানাইনি, আমার বর বানিয়েছে লুচিটা, আমি বানিয়েছি। এখন খাবো, খুব জোরে খিদে পেয়েছে।
এটা আমার এরকম সাইড সাইডে বলতে কি ভগিনীটাকে কি বললাম, বুগনি
ঘুগনি
বুগনি বুগনি
বুগনি দাও, আমার বুগনি দাও না, দাও। এই আগে
বলো, জামাই যেন লাল।
ওই মা
খাওয়া দাওয়া করছি, টিফিন করছি, সরি টিফিন করছি।
হুম
সবাই খেতে ব্যস্ত, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা।
ঘুগনিটা একদম জবরদস্ত।
এবার আমরা ব্যাগগুলো গাছে ঝুলিয়ে এবারে সমুদ্রে যাব স্নান করতে। নাহলে পাশে এই যে কুকুরগুলো ঘোরাফেরা করছে না, পাশে একটা কুকুর আছে, সে সব। এই যে বাচ্চাগুলো খেলাধুলা শুরু করে দিয়েছে। এই যে আমার ছেলে, দেখে পাচ্ছ আমার ছেলেকে? বাবু নিচে যাস না। সব দিন শ্রমিক সব কাজ করে বাড়ি ফিরছে। এদেরকে দেখে মনে হচ্ছে সে আমাদের গ্রামের কথা মনে হচ্ছে। আমরাও মানে যখন ছোট ছিলাম এরকম মায়েদের সাথে যেতাম মাঠে। আমি মীরা রোডে থাকি, কিন্তু ওখানে চালাই না, অনেক গ্যাঞ্জাম থাকে, লোকজন থাকে, সেই জন্য আজকে আমাকে সমুদ্রে নিয়ে এসেছে। এখানে বিচে ফাঁকা রাস্তা, এখানে আমি চালাবো। আমার বর শুধু পেছনে বসে, আর পেছনে বসলে আমি জীবনে স্কুটি চালানো শিখবো না, তাই আমি আজকে একা একা চালাবো। তোমরা দেখো আমি কিরকম চালাই। কোথায় স্টার্ট করে
দাঁড়া, ব্রেক ধরো, স্টার্ট মারো, হলো।
হুম
আস্তে আস্তে ছাড়ো, ছাড়ো, ব্রেকটা ছাড়ো, ছেড়ে দাও, ব্রেক ছেড়ে দাও, পিক আপ দাও আস্তে আস্তে।
একা একা তো অনেক চালালাম, এবার ছেলে মেয়েগুলোকে নিয়ে চালাই, কারণ আমার তো ছেলে মেয়েগুলোকে নিয়ে এদিক ওদিক যেতে হবে, স্কুল যেতে হবে, টিউশন যেতে হবে, সেই জন্য এদেরকে নিয়ে একটু ট্রেনিংটা দিয়ে নিই। চলো এবার দেখাবে কিরকম চালাই। এ বাবু ভালো করে, এ বাবা হাই করে দে, হাই করে দাও, বললাম করে
হ্যাঁ
স্কুটি চালানো শিখে গেছি, কিন্তু রোডে নয়, আমি বিচে স্কুটি চালানো শিখে গেছি। আর খুব মজা হচ্ছে, প্রথমবার স্কুটি চালাচ্ছি তো একা একা খুব মজা হচ্ছে। এরপরে শুধু রোডে চালানো বাকি, রোডে চালাবো। আর এখন যেহেতু বেলা হয়ে গেছে, এবার চান করবো। চান করার জন্য এটা কিনে ঘর থেকে নিয়ে আসেনি, আমার বর গিয়ে নিয়ে এসছে। এটা পরে এখন চান করবো, চান করে আবার চালিয়ে এখন আমি নিয়ে যাবো চালিয়ে। এই যে আমার সামনে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আরব সাগর। আর এখন আমি এই সাগরে চান করব। আমি আজ পর্যন্ত দীঘায় চান করিনি, কিন্তু আমি এটা বলতে পারবো আমি আরব সাগরে চান করছি, সব থেকে বড় সাগর। সেটা আমি চান করে দেখাবো তোমাদের। বন্ধুরা ঢেউ এসছে, আর ঢেউয়ে দেখো কতগুলো এই ঝিনুক ভাঙা, এগুলো তো পায়ে চুপছে জানো। তাই এদিকে থাকবো না, ওই যে পাথরগুলো দেখতে পাচ্ছ, ওখানে যাবো।
আর ধরে চলো।
সুন্দর লাগছে, এটা মনে হচ্ছে না ভুইগাঁও বিচ, মনে হচ্ছে বাইরে দেশের বিচ, হেবি সুন্দর। আর ওই দেখো, এই এই দেখো কত দূরে চলে গেছে।
ও
এ দেখ, বুদ্ধি ফুদ্ধি নেই, জ্বর আসছে। আর এই ছেলে আমার ভালো ছেলে। এ গলু, একটা গান আছে না, বালি দেখে মনে পড়ে গেছে, বালিতে তোমার নাম লিখে দেবো, কিন্তু আমি কারোর নাম লিখবো না, আমি শুধু আমার নাম লিখবো, কারণ আমি নিজেকে প্রচুর ভালোবাসি। আমি গান উদ্বান করছি, বালিতে আমার নাম লিখে দেব, জলে ধুয়ে যাবে না, জলে ধুয়ে যাবে না। অনিমা, অনিমা লাভ অনিমা। আমার ভালোবাসার মানে এত কমতি নেই যে এই জল আমার যদি আমার নামটাকে মুছে দিতে পারে, আমি একশো টাকা দেবো আমার বরকে। এই নামটা ওই জলটা ধুতেই পারবে না।
না রক করো, যাও।
আয় আয়, এই ওটা কিছু হবে না। এ এ এ
কি হলো? নাম কোথায়? নাম কোথায়? নাম আছে?
এ নাম একটুখানি আছে,
নাম নেই। ওই
হ্যাঁ দেখো লাফ আছে।
এই আছে।
ওই একটুখানি সরে যাও, পুরো পুরো মুছে দিয়ে যাবে, এবার পুরো মুছে গেল, ঠিক আছে? তোমার নাম পুরো মুছে গেল।
না না না, দেখো এম আছে, দেখো এম আছে।
না
এ আমার বরের নাম লিখিনি তো, আমার বর মনে হয় গাল দিয়েছে, হেভি নুনতা মুখে এলো কি নুনতা। আমরা এখন আছি মা সমুদ্রে। আমাদের বিচটা দেখো কত দূরে, ওখান থেকে আমরা জল পাথর পার করে এখানে এটা লাস্ট পাথর, ওখানে আরেকটা আছে, এখানে ওখানে যেতে পারছি না, জাল আছে। আর এখানে আমরা ঢেউয়ের মজা নিচ্ছি, কি সুন্দর ঢেউ আসছে। বন্ধুরা আমরা এখন এখান থেকে যাচ্ছি, আর এই রাস্তাটা না ভীষণ মানে খতরনাক, ভয়ানক রাস্তা।
এই দেখো,
বাই চান্স কিছু আটকে যায়, কিছু হয় না। এখানে এত ওই ঝিনুকগুলো আছে না, পা কেটে যাচ্ছে, সবাইকার পা কেটে গেছে, আমি বাদ দিয়ে, তাই আমি অনেক সাবধানে যাচ্ছি।
হুম
এই দেখো আমরা যে ডেঙ্গাটা ছিলাম ওইটা ডুবে গেছে। দেখো আমাদের ডেঙ্গা।
হুম
এখন ভাটা পড়ে গেছে, নাহলে এগুলো জলে ভর্তি ছিল, পুরো মানে ডুবে গেছিল পাথরগুলো।
হ্যাঁ, আমি এখন চান করছি মামা, দেখো।
জলটা এই লক্ষ্মীর ছাপ হবে, লক্ষ্মীর ছাপ, মা লক্ষ্মীর ছাপ হবে, মা লক্ষ্মীর ছাপ, মা লক্ষ্মী বাঁ পাটা তো আগে পড়লো। ও মা, মা লক্ষ্মীর ছাপই বলছে আসবে না, দেখবে আমি লক্ষ্মীর ছাপ কিরকম করে করবো। এই লক্ষ্মীর ছাপ এসছে, লক্ষ্মীর ছাপ এসছে। বিচে এখানে নাঙ্গল, যেটা আমি কোনোদিন আশা করিনি, এদিকেও নাঙ্গলের চাষ হয়, দেখছো?
গাড়ি চালাবো। হ্যাঁ,
ওটা কি গরু? ফের ওটা কি গরু?
গাও
কাউ তো ঠিক আছে, কিন্তু কি করছে? নাঙ্গল টানছে, বলে নাঙ্গল হাল টানছে।
হাঁক যাচ্ছে।
হুম, হান থাকছে, হান থাকছে।
আড়াইটে বেজে গেছে, আর অনেক চান করেছি, অনেক মজা করেছি, মস্তি করেছি। এবার খুব খিদে পেয়েছে, খাবো। ভাত নিয়ে এসেছি, মাংসের ঝোল ভাত নিয়ে এসেছি। এখন ওখানে আমাদের যেখানে ডাইনিং আছে, ওখানে আমাদের ডাইনিং এরিয়া, ওখানে খাবো, দিয়ে বাড়ি যাবো। রুটি আর মাংস দিয়ে শুরু করেছি।
এবারে ওখানে আছে।
অনেকদিন পরে বাইরে এরকম ভাত খাচ্ছি, ফাঁকা জায়গায়, ঘরের রান্না করে বাইরে খাচ্ছি, বেশ মজা আসছে।
হাড্ডি নেই।
অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক চান হয়েছে, অনেক মজা হয়েছে। এরপরে এবার বাড়ির দিকে যাব, আর এই যে জিনিসপত্র যা নিয়ে এসেছিলাম এগুলোকে সব ডিকিতে ঢুকাবো, বাড়ির দিকে যেতে হবে। আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই করছি। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি, চলো বাই করে দে, বাই।